বন্ধুরা, আমি এখন টরন্টো থেকে বলছি, টরন্টো স্কারবোরো সিটি। এখানে আমি শপিং করতে এসেছি। শপিং বলতে গ্রোসারি করতে এসেছি। গ্রোসারি শপ, একটা ফেমাস গ্রোসারি শপ হচ্ছে নো ফ্রিলস। আপনারা আমার পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নো ফ্রিলস। এটা সারা কানাডাতেই বিভিন্ন জায়গায় রয়েছে এবং সো এখানে প্রচুর মানুষ আছে কেনাকাটা করতে এবং আমি আজকে কিছু কেনাকাটা করেছি। তবে যে কোনো মার্কেট, গ্রোসারি শপ, যে কোনো শপিং কমপ্লেক্স, যেহেতু এই দেশটি অনেক বড়, রাশিয়ার পরে কানাডা হচ্ছে সবচেয়ে বড় দেশ, অর্থাৎ second largest country in the world. আমার পেছনে এখানে শপার্স ড্রাগ মার্ট রয়েছে। এইটা হচ্ছে নো ফ্রিলস, আর এটা হচ্ছে শপার্স ড্রাগ মার্ট। এটাও আরেকটা ব্র্যান্ড, সারা কানাডাতে সব জায়গায় আছে শপার্স ড্রাগ মার্ট। তার পাশে আছে bank TD, Canada Trust, huge parking area. তো আজকে কিন্তু খুব সানি ডে, অর্থাৎ সামার এসে গেছে। আজকে তাপমাত্রা 20 ডিগ্রি। সো ভালো, সবাই কিন্তু লাইট জামা কাপড় পরে বেরিয়েছেন। ওয়েদারটা খুবই ভালো। অনেকে সি বিচে চলে যাবেন। আগামীকাল শনিবার, রবিবার দুই দিন কিন্তু লোকজনকে আর খুঁজে পাওয়া যাবে না। হিউজ পার্কিং, আমি একটু ঘুরিয়ে দেখাই, যেহেতু আমাকেও দেখাচ্ছি। এই যে বাস, গাড়ি, ট্রেন, ওইদিকে শপার্স ড্রাগ মার্ট, আমার পেছনে আবার ট্রেন স্টেশন আছে। এইটা একটা স্টেশন, কেনেডি স্টেশন বলে। এই কেনেডি স্টেশনে ট্রেনে চড়বেন আপনি, ট্রেন থেকে বেরোলেই বাস পাবেন। একই টিকিট আপনি যাতায়াত করতে পারবেন। 2 ঘন্টা টাইম থাকে, 2 ঘন্টার মধ্যে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারেন। বাস থেকে ট্রেনে উঠতে পারেন, ট্রেন থেকে বাসে উঠতে পারেন, একটার সাথে একটা কানেক্টেড। এবং যেখানে ট্রেন স্টেশন আছে সেখানে আবার বাস স্টেশন আছে, সেখান থেকে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এইসব সুবিধা কিন্তু আছে। আর এখানে যে টাওয়ারটা, এই যে অফিসগুলো এখানে আছে, এখানে হেলথ সেন্টার আছে, ডেন্টিস্টদের চেম্বার আছে, অন্য ফিজিশিয়ানরা আছে। অর্থাৎ এখানে কেউ যদি কোনো সমস্যায় পড়েন, শারীরিক সমস্যা, এখানে ডাক্তার থাকে সবসময়। এবং এছাড়া স্পেশালিস্ট না, যদি স্পেশাল কোনো প্রবলেম থাকে এখানকার ডাক্তার আপনাকে রেফার করবে। সো আপনি শুরুতেই স্পেশালিস্ট ডাক্তারের কাছে যেতে পারবেন না। আপনার অবস্থা বুঝে এই ফ্যামিলি ডক্টর যারা আছে তারা চেষ্টা করে যে যদি তার প্রবলেমটা জটিল হয় দেন স্পেশালিস্টের কাছে পাঠায়।
যাই হোক, এই আবার এই জায়গায় কি কি শপিং সেন্টার বা মার্কেট আছে এটা কিন্তু আবার এখানে ডিসপ্লে করা থাকে, হ্যাঁ, এই বোর্ডে। আবার পেছনে যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন আপনারা লাল, সেখানে কিন্তু অনেক বাংলাদেশি বসবাস করে, অর্থাৎ এশিয়ান, পাকিস্তান হতে পারে, ইন্ডিয়া হতে পারে, শ্রীলঙ্কা হতে পারে, এইসব টাওয়ারে অনেক থাকে। আর এইদিকে একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম হচ্ছে ঘরোয়া, ঘরোয়া রেস্টুরেন্ট। এখানে বাংলা খাবার, খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি, সমস্ত কিছুই আছে। এই সেটা আপনাকে আমরা দেখাচ্ছি। এই যে আমার পিছনে দেখি, একটু দূরে দেখা যাবে কিনা আমি জানি না, ওই যে ঘরোয়া রেস্টুরেন্ট, ঘরোয়া কোথায়? ভালো ভালো সানশাইন। আগামী 3-4 মাস কিন্তু ওয়েদার খুবই ভালো থাকবে এবং এখানে কে কোথায় যাবেন, সামারটা কিভাবে এনজয় করবেন সেটা কিন্তু বিভিন্ন জন এটা সাজিয়ে ফেলবে, অর্থাৎ সাজানো হয়ে গেছে। তারা কিন্তু এখন যে ভ্যাকেশনটা হবে, ছেলে মেয়েদের স্কুল আগস্ট সেপ্টেম্বর সম্ভবত 2 মাস বন্ধ থাকে এবং তারা সেখানে পেছনে ঘরোয়াটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাসের আড়ালে ঘরোয়া রেস্টুরেন্ট আছে এখানে, অর্থাৎ বাংলা খাবার পাওয়া যায়। এই যে কানাডা ট্রাস্টের কথা বলেছিলাম, আমার পেছনে এটা হচ্ছে কানাডা ট্রাস্ট ব্যাংক। ঠিক আছে, আমি এখন হেঁটে হেঁটে বাসায় চলে যাব। রাস্তাঘাট খুবই ভালো সিস্টেম করা এবং নিয়ম ব্রেক করলে কেউ কিন্তু তার পানিশমেন্ট অনেক, হিউজ পানিশমেন্ট। রাস্তার কোনো সিগন্যাল ব্রেক করলে $500 $600 জরিমানা ফাইন হবে এবং জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে হবে। এই যে জেব্রা ক্রসিং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, জেব্রা ক্রসিং কখন পার হবে? যখন রেড লাইট জ্বলবে, গাড়িগুলো থেমে যাবে, দেন লোকজন ওই যে ওয়েট করছে, তারা কিন্তু হাঁটাচলা করবে না। যখন রেড লাইট জ্বলবে, গাড়ি থেমে যাবে, এই যে হাঁটা শুরু হয়েছে, সবাই আসছে, অর্থাৎ এখন হাঁটার ব্যবস্থা রয়েছে সুন্দর মতো, সবাই কিন্তু মেনে চলতে হবে। আপনি গাড়ি নেই রাস্তা পার হয়ে যাবেন তা কিন্তু হবে না। গাড়ি না থাকলেও আপনাকে থেমে থাকতে হবে। জেব্রা ক্রসিংয়ের সিগন্যাল যখন আপনি দেখতে পাবেন, আপনি হাঁটতে বলবে যখন, তখন আপনি হাঁটবেন। এর আগে রুলস ব্রেক করা মানে আপনি কিন্তু প্রচুর ফাইন দিতে হবে আপনাকে। যে আপনি পথচারী হন, পেডেস্ট্রিয়ান হন, আপনাকে কিন্তু ফাইন দিতে হবে। এটা একটা ইন্টারসেকশন, কেনেডি অ্যান্ড এগলিন্টন ইন্টারসেকশন। আমি যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার হাত ব্যথা করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।